বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার আর একটা নতুন গল্প নিয়ে এলাম, সত্যবাদী যুধিষ্ঠির। একটি ছিল কুমোর, মানে যারা হাঁড়ি কুড়ি বানায় কুমোর। তার নাম ছিল যুধিষ্ঠির। সে চাকা ঘুরিয়ে হাঁড়ি, কলসি, সরা, মালসা ভালোই গড়তে পারত, আর সেগুলোকে পুড়িয়ে হাটে বিক্রয় করে সংসার চালাতো। এইভাবে তার দিন চলছিল। সেদিনও সে হাটে যাওয়ার জন্য তৈরি হয়েছিল। হাঁড়ি, সরা, কলসি চারদিক চারদিকে তুফার তুফার হয়েছিল, মানে ভর্তি হয়েছিল। কাজ করতে গিয়ে পড়ল, পড়ে গেল হাঁড়ির ওপরে হাঁড়ির ওপরে হাঁড়ি মানে কাজ করতে করতে তাড়াতাড়ি ঘুমটি ঘুমটি করে কাজ করছিলো, করতে গিয়ে হাঁড়ির ওপরে পড়ে গেল। হাঁড়িটি ভেঙে ভেঙে তার কপালে গেল, কপালের একটা জায়গায় গেল কেটে। বেশ গভীর, বেশ বেশ গভীর ক্ষত হলো। ঘাটা দুদিন ধরে দুদিন দগাদগ হয়ে উঠেছিল। ঘা শুকিয়ে শুকিয়ে গেল গেলেও দাগগুলি গভীর হয়ে রইল। মানে ওর পড়ে গেল, হাঁড়ির উপরে পড়ে গেল, হাঁড়িটা গেল ভেঙে, ভেঙে গিয়ে যে জায়গাটা কেটে গেছিলো খুব গভীরভাবে কেটেছিল। ঘা শুকাতে দেরি হলো, কিন্তু ঘাটা আবার পরে শুকিয়ে গেলেও দাগটা অনেক গভীর হয়েছিল। সে বছরে অজন্ম হওয়াতে গ্রামের লোকগুলো লোকগুলো অন্য উপায় আসা এদিক ওদিক বেরিয়ে পড়লো। মানে একবার খুব মানে ইয়ে হয়েছিল তখন, কী বলবো, লোকের কাজ বাজ ছিল না। অজন্মা অজন্মা মানে বুঝতে পারছো যে খুব কষ্টে দিয়ে গেছিলো, তখন লোক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো। যুধিষ্ঠির গেল এক নগরে। একদিন সেই নগরে রাজার নজর পড়ল সে, মানে রাজ একটা নগরে গেছিলো, সেই নগরে গিয়ে সেখানকার রাজার নজরে পড়ে গেল। যুধিষ্ঠির তাকদারি তাকদারির চেহারাটা ছিল, হ্যাঁ, তাকদারি দশাসহ চেহারা ছিল। তার ওপরে কপালের ক্ষত চিহ্নটা। রাজা ভাবলে, এ নিশ্চয়ই কোনো বীর যোদ্ধা, কারণ যোদ্ধাদের দেহে ক্ষত চিহ্ন থাকে। রাজা বলল, তোমাকে দেখে একজন বীর যোদ্ধা বলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার প্রাসাদে আসো, তোমাকে সেনাপতি হিসাবে কাজে নিযুক্ত করতে চাই।
লালু, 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 বিস্কুট খাচ্ছিস?
যুধিষ্ঠির সেনাপতির পদ পেয়ে রাজার বাড়িতে বেশ সুখে দিন কাটাতে লাগলো।
খা খা খা। লালু বিস্কুট খা।
তখন তার সুখের সম্পদের অভাব নেই।
লালু, কালো বিস্কুট খা।
খা খা খা, বিস্কুট খা।
সাজানো গোছানো বাড়ি, জম জমকালো পোশাক পোশাক ভালো বেতন। হুম অন্যরা অন্য যোদ্ধারা এইসব দেখে যুধিষ্ঠির উপরে হিংসা করত। তারা যুধিষ্ঠির শক্তি ও বীর পরীক্ষা করে নেওয়ার জন্য রাজাকে পরিচিত করলেন। তারা বলল, অনেক দিন অনেক দিন যুদ্ধ নেই, সেই অলস হয়ে বা অলস হয়ে বসে আছে। একটা নকল নকল যোদ্ধার ব্যবস্থা করুন রাজা মহাশ মহারাজ। হুম মানে অনেক দিন তো যুদ্ধ টুদ্ধ হচ্ছে না, তাহলে একটা নকল যুদ্ধের ব্যবস্থা করুন, সব অলস হয়ে বসে আছে। রাজা বলল, খুব ভালো কথা, তাই হবে। নকল নকল যোদ্ধাদের জন্য একটি দিন একটি দিন নিশ্চিত নিশ্চিন্ত করলো, মানে একটা দিন ঠিক করলো। যুদ্ধর বীর পুরুষরা যে যারা যে যারা যাক যে যাক সুযোগ পাবে না, মানে কেউ যতগুলো যোদ্ধা আছে কেউ সুযোগ পাবে না, সবাইকেই যুদ্ধ করতে হবে। রাজা রাজামশাই যুধিষ্ঠিরকে ডেকে রাজা বলল বললেন, হে বীর, আগামীকাল নকল যুদ্ধ। সেই যুদ্ধে যুদ্ধ কৌশলে ও তোমার বীরত্ব দেখাতে হবে দিনে। আশা করি তুমিও এই যুদ্ধে তোমার বীরত্ব, মানে তুমি যে কত বড় বীর সেটা তুমি দেখাতে পারবে, সকলে মুগ্ধ করে সকলকে মুগ্ধ করে দেবে। সত্যবাদী যুধিষ্ঠির বলল, আমি যোদ্ধা নয় মহারাজ, আমি একজন কুমোর। আমি ভালো হাঁড়ি কলসি গড়ে দিতে পারি। তাহলে আমার নিপু নৈপুণ্য, মানে আমি তো যোদ্ধা নয়, আপনি তো যোদ্ধা হিসেবে আমাকে রেখেছেন, কিন্তু আমি একজন কুমোর, আমি ভালো হাঁড়ি কুড়ি আপনাকে বানিয়ে দিতে পারি। রাজা অবাক হল রাজা অবাক হলেন। তার তোমার ওই কপালের ক্ষত কিসের? যুধিষ্ঠির সত্যি কথা বলে বললেন, হাঁড়ির কলসির ওপরে পড়ে গিয়েছিলাম, তাই ক্ষত হয়েছিল মহারাজ। রাজা বুঝতে পারলেন তারই ভুল হয়েছে। কপালের ক্ষত দেখে তাকে যোদ্ধা যোদ্ধা বলে ভাবাটা ঠিক হয়নি, জিজ্ঞাসা করে করাটাই উচিত ছিল। তিনি বললেন, এতদিন যে সমস্ত তুমি পেয়েছি পেয়ে এসেছো তার যোগ্য তুমি নও। তুমি তো এক এক মূর্খ মূর্খ, এই পেশা ত্যাগ করে চলে যাও। তখন যুধিষ্ঠির অনুমতি বিনা বিনীত করে বললেন, হুম অনুরোধ বিনীত করে বললেন, মহারাজ, আমার শক্তি পরীক্ষা না করে না করে আমাকে তাড়িয়ে দেবেন? রাজা বললেন, তার আর প্রয়োজন নেই। বীর বীরত্বতে পরীক্ষা দিতে হয় না। তুমি এখন পালাও, আমার বীর সৈন্য এসে পড়লে তোমার সম্মুখে বিপদ। যুধিষ্ঠির বললেন, পালান। তার তার সত্য কথা বলার জন্য আজ আজ তার এই অবস্থা হলো। নিজেই নিজের সত্যিটা নিজের সত্যটা না দেখে সে সত্য কথা বলেছে। যুধিষ্ঠির সেই দিন নগর ছেড়ে চলে গেলেন। কথায় এখনকার যুগে লোকেরা কথায় বলে, সত্য যুগ সত্যি কথা বললে তার কপালে ভাত জোটে না। তা এই যুধিষ্ঠিরকে দেখেই বুঝতে পারছেন, বা এই যুধিষ্ঠির এই গল্পটা শুনে বুঝতে পারছেন, যারা আজকালকার দিনে সত্যবাদী, যারা সবার সামনে সাহস রেখে কথা বলতে পারে, তাদের কপালে ভাত জোটে না। তাদের কপালে শুধুই জোটে লাঞ্ছনা, গঞ্জনা আর কষ্ট, শুধুই কষ্ট। আমার গল্পটা এখানেই ফুরোলো। কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো আরও নিত্য নতুন গল্প পাওয়ার জন্য। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো গল্পটা এখানেই শেষ হলো।